এর নবীর উম্মতের দল, দু চোখ যখন আমাদের বন্ধ হয়ে যাবে, কবরে মুনকার নাকির ফেরেশতা আমাদের সামনে হাজির হয়ে যাবে। দ্বীনের পরিচয় দাও, রবের পরিচয় দাও, রাহমাতুন নবীর পরিচয় দাও। জমিনের ভিতরে যদি আমি আপনি পুণ্য কাজ করে যাই, নেক সন্তান তৈরি করে যায়, কোরআন নিয়ে যদি আনন্দ করে যায়, ইসলামকে নিয়ে যদি আনন্দ করে যায়, মায়ার নবী বলে দুনিয়ার মানুষ, হাসরের ময়দানটা এমন একটা ময়দান হয়ে যাবে, সমস্ত নবী রাসূলরা ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি বলে বলে কান্না শুরু করে দিবে। এমন একটা বিপদের ময়দানে পাইগম্বর আদম নবী, নূহ নবী, সমস্ত নবী রাসূলরা নিজের পেরেশানি নিয়ে থাকবে। দ্বীনি প্রতিষ্ঠানগুলোকে যারা মহাব্বত করে, ভালোবাসে, এরাই পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ। কথা কন ঠিক না বেটা? সুতরাং আজকের ভাষায় দেড় হাজার বছর পূর্বে নবী আমাদেরকে জানিয়ে দিয়েছেন, সাহাবায়ে কেরামদেরকে আরজ করছিলেন, ইয়া আমার সাহাবায়ে কেরাম, তোমরা কি দুনিয়াতে জান্নাত দেখতে চাও? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুরা আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়াতে আমরা আবার জান্নাত পাবো কোথায়? মারহাবা বলেন না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদের প্রশ্নের উত্তরে নবী জানিয়ে দিলেন, সাহাবায়ে কেরাম, দুনিয়ার জমিনে যেই জায়গায় দেখবা আহলে হক ওলামায়ে কেরামরা আগমন করেছে, কোরআনের আলোচনা হয়, হাদিসের আলোচনা হয়, দিনকে নিয়ে প্রাধান্য দেওয়া হয়, ইসলামকে নিয়ে আনন্দ করা হয়, কোরআনকে নিয়ে যেখানে আনন্দ করা হয়, এটাই দুনিয়াতে জান্নাতের সামিয়ানা। একটু আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। কি বোঝা গেল? আমরা আল্লাহ তাআলার জান্নাতে প্রবেশ করেছি, সুতরাং জান্নাত থেকে আল্লাহ আমাদেরকে কোনোদিন বাহির করবেন না। কিয়ামতে আল্লাহ আমাদেরকে নবীগণ, সিদ্দিকগণ, ওলামায়ে কেরামদের সাথে সাথে আমাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনার মূল ভূমিকা আমি রাখতে চেয়েছিলাম, পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার নবীকে পাঠাইছেন সারা বিশ্বের মানুষের জন্য রহমত। একটু চিল্লা আওয়াজ দেওয়া বলেন না সুবহানাল্লাহ। নবী শুধুমাত্র মানুষের জন্য রহমত না, নবী শুধুমাত্র কেবলমাত্র গাছগাছালি কীট পতঙ্গের জন্য রহমত না, সারা বিশ্বের জন্য আমার আপনার নবী, সারা মানুষের জন্য, বিশ্বময় জিনিস আসবাবপত্রের জন্য আমার আপনার নবী রহমতের বাগান। একটু আওয়াজ তুলে বলেন না সুবহানাল্লাহ। নবী যে আমাদের জন্য রহমত, নবী যে আমাদের জন্য বরকত, এই জিনিসটা বোঝাতে গেলে লম্বা একটা উদাহরণ আমাদেরকে টানতে হবে, যেটা নবীর যুগের ইতিহাস, কিন্তু নবীর নবুয়াতের লাভের পর যেই ওয়াকিয়াটা, যেই কিচ্ছা, যেই নীতিমালা আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে সুস্পষ্ট আকারে দিয়েছেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না, হৃদয়ের জানালা খুলে দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তাহারে নিখিল জাহান, তারই প্রেমে কেন সাড়া দাও না, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। মোহাব্বতে বলে লা ইলাহা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত বলেন তো, নবীকে যারা প্রাধান্য দিয়েছে, নবীকে যারা মহাব্বত করেছে, নবীর সম্মান যারা বুঝেছে, নবীর ঘর মাদ্রাসাকে যারা মহাব্বত করেছে, বলেন তো পৃথিবীতে এদের দাম বৃদ্ধি পাইছে কি বৃদ্ধি পায় না? কথা বলেন না কেন, বৃদ্ধি পাইছে কি পায় না? বৃদ্ধি পেয়ে গেছে। কি বোঝা গেল? যারা কোরআন নিয়ে আনন্দ করেছে, নবীকে নিয়ে যারা আনন্দ করেছে, এদের দাম আল্লাহ দুনিয়াতে দিয়েছে, কবরে দিবে, হাসরের ময়দানে দিবে, কঠিন বিপদের ময়দানে মায়ার নবীর সুপারিশে আমাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বনি ইসরাইলের ভিতরে দুইজন লোক ছিল, একজনের নাম ছিল ইমরান, আরেকজনের নাম ছিল হান্না। বুঝে থাকলে উত্তর দেন তো কি নাম বললাম? একজনের নাম ছিল ইমরান, আরেকজনের নাম ছিল হান্না। এদের বৃদ্ধ বিদ্যা হয়ে গেছে, কিন্তু এদের পরিসূত্রে কোনো সন্তান সন্তানাদি ছিল না। মালিকের দরবারে শেষ বয়সে ফরিয়াদ জানাইলেন, মালিক আমাদেরকে একটা সন্তান দিবা, দুনিয়ার কর্ম করাইব না, খানায় কাবার জন্য নিযুক্ত করব, দিনের জন্য কুরবানি করে দিব। জোরে বলেন না সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা রে আমার, এই বনি ইসরাইলের দুইজন যুবক এবং যুবতী মায়ার নবীর আগের অনেক ইতিহাস, লম্বা ইতিহাস টানব না। এই ইমরান এবং হান্না মালিকের দরবারে বৃদ্ধ বৃদ্ধা বয়সে আল্লাহর কাছে ফরিয়াদ জানাইলেন, ও দয়ার মালিক, আমাদের উনিশ কোনো সন্তান সন্তানাদি নাই। ও দয়ার মালিক, আমাদেরকে একটা সন্তান দেবেন, নেক সন্তান, দুনিয়ার কোনো কর্ম করাইব না, কেবলমাত্র শুধুমাত্র দিনের জন্য আমি তাদেরকে কোরবানি করে দেব। এর নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইমরান এবং হান্নার দোয়াখানা কবুল করে নিলেন। ইমানি পরীক্ষার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ছেলে সন্তান চাইছিল, কিন্তু আল্লাহ ছেলে সন্তান দিল না, আল্লাহ একটা কন্যা সন্তান দিল, যার নাম হলো সুস্পষ্ট কোরআনে আছে মারিয়া। এর নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি আল্লাহ পাক রব্বুল আলামিন ইমরান এবং হান্নার পরিক্ষেত্র জমিনের ভিতরে পদার্পণ করলেন। এর নবীর উম্মতের দল, আজকে জমিনের ভিতরে কেবলমাত্র শুধু আমি আর আপনি আমার সন্তানকে দুনিয়া আর দুনিয়ার শিক্ষা নিয়ে ব্যস্ত, আখেরাতের চিন্তা করি না। আমাদের চিন্তা শুধু দুনিয়ার জমিনে সন্তান আমাদের সামনে আসবে, সন্তানকে নিজের জমা জমি বিক্রি করে করে আমরা লন্ডনে, আমেরিকায়, থাইল্যান্ডে পাঠায় দিই। কেন কেন বলে আমাদের সন্তান বড় ডাক্তার হয়ে আসবে, আমাদের সন্তান বড় ইঞ্জিনিয়ার হয়ে আসবে, আমাদের সন্তানগুলো কেবলমাত্র বিসিএস কেডার নিয়ে জমিনের ভিতরে পদার্পণ করবে। সমাজের ভিতরে এমন পাগল, এমন বোকাকে দেখা যায়, নিজের জমা জমি বিক্রি করে সন্তানকে দিনী শিক্ষা না, দুনিয়ার শিক্ষার জন্য বহির দেশে পাঠাইছে। এর নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, মালিকের কাছে যদি কেবলমাত্র শুধুমাত্র নেক সন্তান চান, এই সন্তান কখনো কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর কসম খেয়ে বলে, এই সন্তান কেবলমাত্র আমার আপনার উপকার দিবে। আর দুনিয়ার স্বার্থের জন্য যদি আমি আপনি আল্লাহর কাছে সন্তান চাই, আল্লাহ আমাদের সন্তান দ্বারা ভালো উপকার দিবে না। এর নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, এর যুবক, দুনিয়ার রং তামাশা নিয়ে আমরা ব্যস্ত, দুনিয়ার মোহাব্বত আর ভালোবাসা নিয়ে নিয়ে আমাদের জীবনটা কাটাইলাম। সন্তানকে আদর্শ শিক্ষা দিলাম না, সন্তানের জন্য, ভালো সন্তানের জন্য মালিকের দরবারে চাইলাম না। এর পর্দার আড়ালের আম্মা জানিরা মনটাকে চায় না একজন হাফেজ কোরআনের মা হয়ে চিরবিদায় নিয়ে চলে যাবে, মনটাকে চায় না একজন আলেমের বাবা হয়ে যাবেন। এর নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, মায়ার নবী বলে, একজন নেককার সন্তানকে যদি জমিনের ভিতরে আদর্শ সন্তান বানিয়ে দিতে পারো, সন্তান আমার আপনার জানাজার ইমামতি করবে। কথা বলেন ঠিক না ব্যাটি? সন্তান যখন আমার আপনার জানাজার ইমামতি করবে, সন্তান মা বাবার জানাজার সামনে হাজির হয়ে মুরব্বীদেরকে নিয়ে, গ্রামবাসীদেরকে নিয়ে জানাজার নামাজ আদায় করার পরে মা বাবাকে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে বলে যখন সমাজের মানুষদেরকে, মা বাবাকে যখন কবরস্থ করে দেওয়া হবে, সন্তান কাফন দাফন করার পরে মা বাবার জন্য দুহাত তুলে যখন মালিকের দরবারে হাত তুলে তুলে মা বাবার জন্য চোখের পানি ফালায়া ফালায়া মা বাবার জন্য কান্না করে, মায়ার নবী বলেন, দুনিয়ার মানুষ শোনো, একজন আলেম, একজন হাফেজ, একজন দিনদার মানুষ এই জমিনের ভিতরে সন্তান রেখে গেলাম, এই সন্তান আমার আপনার জানাজার পরে কাফন দাফনের পরে মা বাবার জন্য যখন দোয়া করবে, আল্লাহ বিদ্যুতের নাই দোয়াখানা কবুল করে আমার আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবে। অথচ দুনিয়ার মানুষ আমরা নেক সন্তান চাই না, কেবলমাত্র শুধুমাত্র দুনিয়ার ধান্দা। এর নবীর উম্মতের দল, আল্লাহর গোলাম, দুনিয়াটা হলো চিরস্থায়ী না, দুনিয়াটা হলো ক্ষণস্থায়ী। চিরকাল এই দুনিয়ার জমিনে আমরা থাকবো না। আমাদের একটা জামানা আছে, আমাদের একটা যুগ আছে, সেই যুগটার জামানার নাম হলো আখিরাতের জামানা। এর নবীর উম্মতের দল, দু চোখ যখন আমাদের বন্ধ হয়ে যাবে, কবরে মুনকার নাকির ফেরেশতা আমাদের সামনে হাজির হয়ে যাবে। দিনের পরিচয় দাও, রবের পরিচয় দাও, রহমাতুন নবীর পরিচয় দাও।
জমিনের ভিতরে যদি আমি আপনি পুণ্য কাজ করে যাই, নেক সন্তান তৈরি করে যায়, কোরআন নিয়ে যদি আনন্দ করে যায়, ইসলামকে নিয়ে যদি আনন্দ করে যায়, মায়ার নবী বলে দুনিয়ার মানুষ হাসরের ময়দানটা এমন একটা ময়দান হয়ে যাবে, সমস্ত নবী রাসূলরা ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি বলে বলে কান্না শুরু করে দিবে। এমন একটা বিপদের ময়দানে পাইগম্বর আদম নবী, নূহ নবী, সমস্ত নবী রাসূলরা নিজের পেরেশানি নিয়ে থাকবে।